আপনারা আসেন, আসে দেখে যান। আপনাদের শরীয়তপুরে এই খামারে, আপনার এই ছোট ভাইয়ের কাছে এই খামারটির ভিতরে কি কি মোরগ আছে, কি কি মুরগি নিয়ে সে কাজ করতেছে তা আপনারা দেখে যান। আপনারা মুরগি করেন না, করেন না, দরকার নাই ক্রয় করার। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতা করবেন, হেল্প দিবেন বা আইডিয়া দিবেন বা আমাকে যে কোনো একটা পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, শরীয়তপুরের শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন শখের খামারের সাথে এবং আমি আছি মোহাম্মদ হযরত আলী গাজী আপনাদের সাথে। তো দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন বা পুরাতন দর্শক যারা আছেন তারা অবশ্যই জানেন আমাদের খামারে কি কি আইটেম আছে বা কি কি মুরগি আছে, আমরা কি কি নিয়ে কাজ করতেছি। তো যারা নতুন আসছেন তারা অবশ্যই জানেন না, তাদের জন্য আজকে ভিডিওটি, আজকে সম্পূর্ণ মোরগ দেখাবো না, তবে 2 থেকে 3 জাত মুরগি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। তো দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে খুব সুন্দর একটি মোরগ। সেই মোরগটির নাম হলো পুলিশ ক্যাপ। তো এই মোরগটি পুলিশ ক্যাপ নাম দেওয়া হয়েছে কি জন্য সেটা আমি বুঝি না, জানি না। তো দেখতে পাচ্ছেন পুলিশের মতো মাথার ভিতরে একটা যুক্তি করা ক্যাপের মতো দেখা যায়, এই জন্য কিন্তু এটিকে নাম দেওয়া হয়েছে পুলিশ ক্যাপ। হয়তো নাম দেওয়া হয়েছে পুলিশ ক্যাপ, আমি জানি না এটার নাম কি জন্য পুলিশ ক্যাপ দেওয়া হয়েছে। তবে খুবই সুন্দর লাগতেছে আমাদের কাছে মোরগটি, পুলিশ ক্যাপ মোরগটি খুবই ভালো লাগতেছে। তো দর্শকবিন্দু, আপনারা যারা চান আমাদের খামারে আসতে পারেন। আমাদের লোকেশন তো আমাদের স্ক্রিনে দেওয়া আছে, বা আমাদের ভিডিও যারা কন্টিনিউ করেন সব সময় দেখেন তারা জানেন যে আমাদের লোকেশন কোথায়। তবু আমরা একবার বলে দিই আপনাদেরকে আমাদের লোকেশন। আমাদের লোকেশন শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালী, গাজীকান্দি। আমাদের লোকেশন শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালী, গাজীকান্দি, শখের খামার। আমাদের খামারটির নাম শখের খামার। তো দর্শক বিন্দু, আপনারা যারাই চাচ্ছেন যে আমাদের এই খামারটি ভিজিট করতে, তা আপনারা পারেন আমাদের খামারে এসে। আপনারা যদি ক্রয় নাও করেন আমাদের খামারে আসতে পারেন। আমাদের খামারে এসে মুরগিগুলো দেখে যান, আমাদের খামারে কি কি মোরগ আছে, কি কি ধরনের আইটেম আছে, কত পদের আইটেম আছে, আমাদের খামারে এসে আপনারা ভিজিট করতে পারেন। আপনারা হয়তো আমাদের খামার থেকে মুরগি ক্রয় করেন না, দরকার নেই ক্রয় করা, আপনারা আসেন, আসে দেখে যান। আপনাদের শরীয়তপুরে এই খামারে, আপনার এই ছোট ভাইয়ের কাছে এই খামারটির ভিতরে কি কি মোরগ আছে, কি কি মুরগি নিয়ে সে কাজ করতেছে তা আপনারা দেখে যান। আপনারা মুরগি করেন না, করেন না, দরকার নাই ক্রয় করার। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতা করবেন, হেল্প দিবেন বা আইডিয়া দিবেন বা আমাকে যে কোনো একটা পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের মুরগি ক্রয় করার দরকার নেই। আপনাদের শরীয়তপুরে কি কি ধরনের আইটেম আছে, আপনাদের শরীয়তপুরে বিদেশি অনেক পদের শৌখিন মুরগি পেয়ে যাচ্ছেন আপনাদের শরীয়তপুরে। আপনাদের ক্রয় করা দরকার নেই, আপনারা শুধু দেখে যান, ভিজিট করে যান এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদের কাছে আপনারা এই বার্তাটি পৌঁছিয়ে দেবেন যে আমাদের শরীয়তপুরে একটি খামার আছে, খামারে বিভিন্ন দেশের বিভিন্ন আইটেমের মুরগি আছে। শুধু এইটাই আপনাদের কাছে চাই, এছাড়া আমি আর কোনোটা চাই না। তো দর্শক বিন্দু, আমাদের আজকের ভিডিও শুরুতেই বলেছিলাম 2 থেকে 3 জাতের মুরগি দেখাবো, তো আমরা তো একটি জাত দেখালাম, এখন আমরা আরেকটি জাত দেখাবো, সেটি হলো ব্রাহ্মা।
এই যে ব্রাহ্মা দেখতে পাচ্ছেন, পৃথিবীর সবচেয়ে বড় জাতের মুরগি, যেটাকে মুরগির জাতের ভিতরে সবচেয়ে বড় জাতের মুরগি এই যে ব্রাহ্মা, এটা হলো বাপ ব্রাহ্মা, এটা আমেরিকান একটি ব্রাহ্মা মুরগি। তো আমাদের কাছে এই ব্রাহ্মার দুইটা জাত আছে। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন ব্রাহ্মাটা কত বড়, কত বড় ওসাক এবং এটার ওয়েট অনেক ওয়েট। তো দর্শক বিন্দু এটা অনেক ওয়েট, এটা প্রায় 7 থেকে 8 কেজি ওয়েট হয়ে থাকে। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আমাদের কাছে দুইটা আইটেম, এই দুইটা আইটেমের ভিতরে এটা কিন্তু আরেকটি আইটেম। তো আমাদের এখানে আরো দুই ধরনের আইটেম আছে। তো এই আইটেমের মধ্যে এটা সবচেয়ে সেরা আইটেম। এবং আমাদের বাপ ব্রাহ্মার ভিতরে আরো দুইটা ব্রাহ্মা আছে। আরো এই ব্রাহ্মার দেখেন খুবই ভালো লাগে। তো আমরা এই ব্রাহ্মাটা ছাড়ি, এখন আমাদের যেই নেক্সট আরেকটি জাত আছে সেই জাতটি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু আরেকটি জাত, এটাও কিন্তু ব্রাহ্মা, এটাও কিন্তু ব্রাহ্মা। আপনারা জানেন যে এই ব্রাহ্মাগুলো 7 থেকে 8 কেজি হয়ে থাকে এবং আমাদের হাতে যেটা আছে এটা কিন্তু সর্বোচ্চ ওয়েট হবে। এটা আজকে 5 মাস বয়স, এটা কিন্তু সর্বোচ্চ ওয়েট হবে ইনশাল্লাহ, 5 মাস বয়স। এবং আপনারা চাচ্ছিলেন যে অনেকে ফোন দিয়েছিলেন বা মেসেজ করেছিলেন যে ভাই আমাদেরকে রানিং যখন ডিম পারবে, ডিমের বয়সে আসবে, ওই সময়কার মুরগিগুলো আমাদেরকে যদি দেন তাহলে খুব ভালো হয়। তো আপনাদের জন্য আমরা কিছু রানিং ডিম পাড়া মুরগি তৈরি করেছি, যেটা হলো ব্ল্যাক কোচিং এবং ব্রাহ্মা মুরগিগুলো। যদি আপনারা চান নিয়ে যেতে পারেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের শরীয়তপুরের ভিতরেই, শরীয়তপুর সখীপুরের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এরকম সুন্দর জাতের মুরগিগুলা আপনারা আপনাদের শরীয়তপুরের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের সৌভাগ্য। তো দর্শকবিন্দু আপনারা যেটা বলছিলাম, আপনারা কিন্তু আসতে পারেন আমাদের খামারে, ভিজিট করতে পারেন। আপনাদের ক্রয় করা দরকার নাই, আপনারা দেখে যান আপনাদের এই ছোট ভাই আপনাদের জেলার ভিতর এত সুন্দর সুন্দর মুরগিগুলো কিভাবে পালন করে বা কত ধরনের জাত পালন করে সেটা আপনারা দেখে যেতে পারেন এক নজরে। তো দর্শকবিন্দু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের নতুন এই চ্যানেলের নতুন মেম্বার হতে চাচ্ছেন হতে পারেন, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।